ভারতের পশ্চিমবঙ্গেই দেখেছি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষকরা বেশ মানে উঁচু বেতনে তারা চাকরি করেন, কিন্তু বাংলাদেশ যেন গোটা পৃথিবী থেকে বিচ্ছিন্ন। এমন ধরনের আমলাতান্ত্রিক জটিলতা, লাল ফিতার দৌরাত্ম্য এখানে রয়েছে যে উপদেষ্টা মহোদয়রা তারা কি অসহায় বোধ করছেন, নাকি আপনারা তাদের উপর নির্ভর করে কাজ করছেন, এটা মানুষ জানতে চায়। আজকে শিক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় আজকে যদি জনগণের কথা ভাবে তারা কাজ করতেন, তাহলে এত দিন ধরে এই যে নিরন্ন মানুষ, যারা প্রত্যেকেই শিক্ষিত লোক, তারা আজকে ফুটপাতে, তারা রাস্তার উপর দাঁড়িয়ে, রাস্তার উপর বসে দিনের পর দিন তারা দাবি আদায়ের জন্য অনশন করত না। আমি অবিলম্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আজকে অনশনরত নন এমপিওভুক্ত যে শিক্ষকরা যে দাবিতে আন্দোলন করছেন সেই দাবি মেনে নেওয়া এবং তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করার জোর আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।